কাল রাত্রে বৃষ্টি হওয়ার পরে আজ ওয়েদারটা হাওয়া আছে ঠিকই, কিন্তু সাথে গরমটাও আছে আর হালকা মেঘ আছে আকাশে। ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা। আগে বাসি কাজগুলো সেরে তারপর অভ্রকে ডাক দেব। ওর স্কুল নটার থেকে, তাই এত তাড়াতাড়ি ওকে ডাকবো না। বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথম দুধটা জাল বসাবো। দুধটা ফেটে গেছে, তাই আরেক প্যাকেট দুধ বের করে নিলাম। আরেকটা অন্য গামলায় আবার দুধ বসাবো। আজ টিফিনে পাস্তা করে দেবো।
আজকে মঙ্গলবার, নিরামিষ। কালকে আবার দুধ বিস্কুট খেয়ে যাস। আজকে মঙ্গলবার, কিচ্ছু তো খেতে পারবি। অভ্র যেরকম পাস্তায় কোনো রকম সবজি কিচ্ছু পছন্দ করে না, তার জন্য আমি শুধু মশলা দিয়ে ওরটা করে দিই পাস্তা।
ঘুমের নেশা এখনও কাটেনি, চোখ বন্ধ করে ঝিমাতে ঝিমাতেই খাচ্ছে।
হ্যাঁ কি নেই দাদা, এক্সাম ভালো মতো দিস.
ছেলেকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে এদিকে আমাদের জন্য চা করে নিয়েছি।
অ্যামাজন থেকে না?
এ একই কালার দিছে।
তাই তো দিবে।
হ্যাঁ, আমি এই কালারটা দেখে আমি নিলাম না, অন্য কালার নিলাম, তাও এই কালারই দিছে। হুম।
অ্যামাজন থেকে ডিমের ট্রে অর্ডার দিয়েছিল, কিন্তু এখন আসার পর মনের মতো হয়নি কালার। ছাদে এই কয়টা ড্রেস মেলতে পারিনি।
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আপনাদের সকলকে Dream with Payel চ্যানেলে স্বাগত।
মিষ্টি কুমড়া আর করলা কেটে নিয়েছি, একসাথে ভাজা করব।
রান্না বান্না সারা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি, গ্যাস শুধু এখন বেসিংয়ে কয়েকটা বাসন আছে, মাজলে হয়ে যায়। আর আজকের রান্না এদিকে সর্ষে আর পোস্ত মিশিয়ে ঘরে অল্প অল্প সবজি ছিল, সেই সবজিগুলো দিয়ে তরকারি করে ফেলেছি। এদিকে আছে মুগ ডাল, এখানে মিষ্টি কুমড়া দিয়ে করলা দিয়ে ভাজা করেছি। আর এখানে অল্প ছানা ছিল ঘরে, সেই ছানাটুকু দিয়ে তরকারি করেছি। আজকের রান্না বান্না এই। ছেলে স্কুল থেকে চলে এসেছে, তাই ছেলেকে আগে খাইয়ে দিই। ও তো সকালে ভাত খেয়েও যায় না, আগে ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো।
পুজোর দিন প্রতিষ্ঠা হয়েছিল মানে।
কোনো প্ল্যান না করে আমি বাড়ি থেকে বেরিয়েছি, আর এদিকে প্রচুর বৃষ্টি নেমেছে। একটু দাঁড়িয়ে বসে ভাবনা চিন্তা করার টাইম দিয়েছে আমায় যে কিসের ভিডিও করবো আমি।
ঘরে সবার খাওয়া হয়ে গেছে, আমি আর অভ্র পাপা এখন খেতে বসেছি।
ওপরে কাজ হচ্ছে, দাদাদের জন্য চা বসিয়েছি, একটু আগেই ভাত খেয়েছি, আমি আর এখন চা খাবো না। পরে আবার যখন ওই দাদাদের জন্য চা করব তখন আমার জন্যও করব, এখন শুধু দাদাদের জন্যই চা করলাম। বৃষ্টি নেমেছে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে। অভ্র পাপা তো অভ্রকে দিতে এসেছিল পড়ার থেকে, এখন যাওয়ার সময় যতই ছাতা নিয়ে যাক ভিজে যাবে। প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় হচ্ছে, বৃষ্টি তো লেগেই আছে কখন থেকে, পুরো জল আসছে, দাঁড়ানো যাবে না, দরজাটা আটকে দিই। পড়ে এসে বাড়িতেও একটু রিভিশন দিয়ে নিল, জানি না কি দিল, এক্সাম পেপার কথা বলবে। ঝড় বৃষ্টির জন্য ওয়াইফাই বন্ধ, এর জন্য এখন মোবাইল হাতে নিয়ে বসে আছে।
এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, কোনোদিন এর আগে এইভাবে ঘরের ভেতর জল ঢোকেনি। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সবাই শুয়েও পড়েছে। আমি শুধু বাসনগুলো মেজে রাখলাম, নাহলে সকালবেলা বেসিংয়ে বাসন থাকলে অসুবিধা হয়ে যায় অভ্রকে স্কুলে পাঠানোর সময়। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চলে এসেছি ঘরে, সবাই ঘুমিয়ে পড়েছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।